আজ কাল জামাই ষষ্ঠী বর্তমান বিশ্বায়নের যুগে আধুনিকতার জৌলুসে ছোঁয়ায় এই বছর বালুরঘাটে জামাই ষষ্ঠী বাজারে বিভিন্ন রঙ দিয়ে কারুকাজ করা সরা ও পাখা বিক্রি হতে দেখা গেল বালুরঘাট সৃজনী ক্লাবের পাশে ঢাকা কলোনিতে এক শিল্পী এই সরা ও পাখাগুলি তৈরি করছে যা বর্তমান সমাজের তরুণ প্রজন্মকে স্বনির্ভর হওয়ার নতুন দিশা দেখাচ্ছে এই বিষয়ে সরাসরি শুনে নেব বিক্রেতার মুখ থেকে আমরা এগুলো বাড়িতে বানাই আমাদের এগুলো বিভিন্ন জায়গায় ইয়ে হয় আমরা এগুলো নিজের হাতে তৈরি করি এগুলো আমাদের বাড়িতে থেকে অনেকে নিয়ে যায় আমাদের এই জিনিসগুলো কোয়ালিটি অনেক ভালো এবং আমরা এই জিনিসগুলো যত্ন সহকারে তৈরি করি আমাদের বাড়ি সিজনি ক্লাব সিজনি ক্লাবের পাশ দিয়ে যে গলিটা গেছে ওইখানে বলছি এবার ষষ্ঠীতে এরকম চিন্তা ভাবনা করলেন কেন এবার ষষ্ঠীতে বাজারে এরকম ধরনের আধুনিক ধরনের সরা পাশাপাশি আধুনিক ধরনের পাখা মানে পাখাতেও আর কি তাল পাখাতেও আপনারা দেখাচ্ছেন যে রং করে কারুকার্য করা এমনকি সরাতেও কারুকার্য করে আর কি দেখাচ্ছেন কারণ যে এরকম তো কেউ বানাই না আমরা তৈরি করে খাওয়ালাম এরকম তো কেউ করে না আমরা যেহেতু আমরা যদি করি তাহলে ইয়ে হবে ইউনিক হবে সেই আপনার নাম আমার নাম দেব হালদার বার্তা আমরা সবসময় একটু মানে নিত্য নতুন কিছু বানাতে চাই এবং সবাই যেহেতু সাদা বাঘায় বিক্রি করে সেই জন্য আমরা এবার রঙের পাখা সরা এসব নিয়ে এসেছি আমাদের এইখানে নিখুঁজ কারিগর দ্বারা এগুলো বানানো হয় আমাদের এখানে হাতে একদম হাতে কোনো মেশিন নাই সব হাতেই তৈরি করা কোথায় আপনারা তৈরি করছেন এটা আমাদের বাড়িতে তৈরি হচ্ছে আপনাদের বাড়ি কোথায় আমাদের বাড়ি পূজনি ক্লাবের পাশে গলিতে ঢাকা কলোনি আপনার নাম আমার নাম দেবহালদার